সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আপনারা জানেন গত ফ্যাসিস্ট সরকার একটি সিস্টেম তৈরি করেছিল, দাড়ি টুপি থাকলেই জঙ্গি, মাদ্রাসায় পড়লেই জঙ্গি। আজ সারা বাংলাদেশের মানুষের কাছে দিবালোকের ন্যায় স্পষ্ট কারা প্রকাশ্য জঙ্গিবাদগিরি করছে। আজ একটি সংগঠন প্রকাশ্যে মসজিদের ইমামকে হত্যার হুমকি দিচ্ছে, একটি সংগঠন প্রকাশ্যে নারীদেরকে ধর্ষণ করে যাচ্ছে, অথচ তাদেরকে জঙ্গিবাদ বলে এখনো কেন নিষিদ্ধ করা হয়নি? আমি অন্তর্বর্তীকালীন সরকারের কাছে প্রশ্ন রাখতে চাই। আমি আজকের এই বিক্ষোভ সমাবেশ থেকে সারা বাংলাদেশের মানুষের কাছে আহ্বান জানাতে চাই, আপনারা রাজপথে নেমে আসুন, ইসকনকে নিষিদ্ধ করতে আপনারা সবাই রাজপথে নেমে আসুন। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব ওয়া বাশশিরিল মুমিনিন।
এ পর্যায়ে আপনাদের সামনে সংক্ষিপ্ত বক্তব্য নিয়ে আসছে ভার্সিটি বিষয়ক সম্পাদক মাহমুদুল হাসান কবির।
সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আমরা ইতিহাস থেকে একটু কথা বলবো। 1920 সনে বর্তমান ইসরায়েলের হেব্রন শহরে হাগানা প্রতিষ্ঠা হয়েছিল একটি ধর্মীয় সংগঠন। সেই 1920 সনের সেই হাগানা সংগঠন পরবর্তীতে গোটা ফিলিস্তিন জুড়ে যেইভাবে উগ্র বিভিন্ন ধরনের সাংগঠনিক কার্যক্রম আঞ্জাম দিয়েছিল, যার ফলশ্রুতিতে স্বাধীন লিবারেশনের সকল নেতাকর্মীকে তারা গুপ্তভাবে হত্যা করেছিল। আপনারা হয়তোবা জানেন, 1946 সনে গোটা ফিলিস্তিন জুড়ে 118টা ব্রিজকে তারা গোপনীয় হামলার মাধ্যমে ধ্বংস করে দিয়ে আরব ইসরায়েল যুদ্ধে ফিলিস্তিনকে আরব ভূখণ্ড থেকে বিচ্ছিন্ন করে দিয়েছিল এই হাগানা সংগঠন। আমরা ইতিহাসের এই পরম্পরায় সেই গ্রেটার ইসরায়েল প্রতিষ্ঠায় যেভাবে হাগানা গোটা আরব থেকে ফিলিস্তিনকে বিচ্ছিন্ন করে দেওয়ার চক্রান্ত করছিল, আমরা এই বাংলাদেশে গ্রেটার ইন্ডিয়া প্রতিষ্ঠার নীল নকশা বাস্তবায়ন হিসাবে এই ইসকনের কার্যক্রমকে একই দৃষ্টিতে দেখছি। প্রিয় ভাইয়েরা আমার, আপনারা হয়তোবা সেই ইসকনের আজকের এই যে কর্মকাণ্ড, আজকে যেইভাবে তারা কলেজ বিশ্ববিদ্যালয়ের টার্গেটেড আমাদের বোনদেরকে ধর্ষণ করছে, মসজিদের ইমাম ও খতিবদেরকে যেইভাবে নৃশংস হামলার মাধ্যমে শহীদ করা হচ্ছে, আপনারা আজকে যদি সেটাকে প্রতিহত করতে না পারি, আগামীতে আমাদের জন্যও হয়তো গাজ্জার ফিলিস্তিনের মতোই পরিণতি অপেক্ষা করছে। আল্লাহ তাআলা আমাদের সকলকে এই অপতৎপরতার বিরুদ্ধে রুখে দেওয়ার তৌফিক দান করুন।